হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা আমার চ্যানেল AtoZtv369 থেকে। আজকেরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে মার্চ ফর গাজা। 12 তারিখে আমাদের দেশের বিশিষ্ট আলেম ওলামাগণ এবং দেশের সর্বস্তরের জনগণ সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা উপলক্ষে একত্রিত হবে। তো সবাইকে মার্চ ফর গাজা এই মিছিল বলেন আর মিটিং বলেন, যাই হোক, এখানে যোগদান করার জন্য আহ্বান জানাচ্ছি। এখানে আমাদের বরেন্দ্র ইসলামী স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারি, এরকমের বড় বড় স্কলাররা থাকবে এবং সর্বস্তরের জনগণ এখানে থাকবে। সুতরাং এটা আমাদের নৈতিক এবং মানবিক দায়িত্ববোধ থেকে আমরা সবাই এখানে অংশগ্রহণ করবো ইনশাল্লাহ। তো এই জন্য আসলাম। আর দুইটা কথা বলতে আসলাম, যে বিষয়টা হচ্ছে এই যে আসলে আজকেরা গাজার বিরুদ্ধে দাঁড়ানোটা আমাদের জন্য আসলে ফরজ হয়ে গেছে, কারণ তারা তাদের সমস্ত লিমিট ক্রস করে ফেলেছে। আজকেরা যে অবস্থা, তারা বলছিল যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে এই যুদ্ধ বন্ধর একটা ই করবে, কিন্তু আসলে যুদ্ধ বন্ধের বিনিময়ে কী হলো, সে আসলে আরও কীভাবে তাদের জমি দখল করা যায় সেই চেষ্টাটা আরও চালাই গেছে। তো এতে আরও পরিস্থিতি আরও খারাপ হয়েছে। আজকেরা মুসলমানের যে অবস্থা, এতে আমরা মুসলমান হিসাবে আসলে আমাদের এটা নৈতিক এবং মানবতার যে একটা মানবিক দায়িত্ব হয়ে গেছে সর্বোপরি, ধর্মীয় তো আছেই। তো সবাইকে আহ্বান করছি এই মার্চ ফর গাজায় অংশগ্রহণ করার জন্য। আসুন, এই জন্য আমরা কিছু নিউজ দেখি এবং কীভাবে এটা অংশগ্রহণ করা।
ভূখণ্ড। ইসলামে এটিকে বিজয়ের ভূমিও বলা হয়েছে। কিন্তু ফিলিস্তিনিদের উপর আজ যে নির্মম অত্যাচার করা হচ্ছে তাতে বিশ্ববাসীর বুক কেঁপে উঠবে, এটা ছিল স্বাভাবিক। কিন্তু তা না হয়ে হলো উল্টো। ফিলিস্তিনিদের গাজা আজ নির্মম হত্যাযজ্ঞ হলেও চুপ আরব বিশ্ব। কিন্তু বাংলাদেশ এ যেন ফিলিস্তিনিদের পরম বন্ধু। যুদ্ধ শুরু থেকে সরাসরি অবস্থান ফিলিস্তিনিদের পক্ষে। সে সাথে এবার মার্চ ফর গাজা ইতিহাস রচিত হতে যাচ্ছে 12 এপ্রিল। বাংলাদেশকে দেখে শিখবে বিশ্ব।
এই বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম।
ফিলিস্তিনিদের গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে গেল 7 এপ্রিল দিনভর বিক্ষোভে উত্তাল ছিল গোটা দেশ। স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এদিন রাজপথে নেমে আন্দোলন করেছেন। যে আন্দোলনে অংশ নিতে দেখা যায় সর্বস্তরের মানুষকে। এবার আগামী 12 এপ্রিল প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে মার্চ ফর গাজা শিরোনামে বিক্ষোভ সমাবেশ ও গণজামায়াত কর্মসূচি দেওয়া হয়েছে। ওই দিন রাজধানীর সোহরাওয়ার্দী ময়দানে অনুষ্ঠিত হবে এই সমাবেশ। এ কর্মসূচিতে উপস্থিত থাকার কথা জানিয়েছেন ইসলামিক স্কলার ও বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি, ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ, আরেক ইসলামী স্কলার ও বক্তা শায়েখ আব্দুল্লাহ এবং সেই সাথে উপস্থিত থাকার কথা জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।
প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে ফিলিস্তিনের গাজায় সংগঠিত শতাব্দীর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে ''মার্চ ফর গাজা" শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়েতের আয়োজন করা হয়েছে। আগামী 12 এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া এভিনিউতে যেয়ে এই মার্চটি শেষ হবে। ইনশাআল্লাহ তাআলা আমি নিজে সশরীরে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকব এবং আপনারাও দলে দলে যোগদান করুন।
কর্মসূচির আয়োজক Palestine Solidarity Movement Bangladesh. Facebook page ঘুরে দেখা গেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক, ইসলামী ঐক্যজোটের মহাসচিব মাওলানা সাখাওয়াত হোসাইন রাজি সহ ইসলামী ঐক্যজোটের মহাসচিব মাওলানা সাখাওয়াত হোসাইন রাজি, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান সহ আরও ইসলামিক বক্তা, রাজনীতিবিদ, শিক্ষক, খেলোয়াড় সহ অনেকের ভিডিও বার্তা শেয়ার করা হয়েছে। সবার কণ্ঠে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদের জন্য সবাইকে এই কর্মসূচিতে অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে। সব মিলিয়ে এ যেন নতুন এক বাংলাদেশ, সব বলে ঐক্য, আমরা সবাই ফিলিস্তিন।
তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা।
তবে 2023 সালের 7 অক্টোবর হামাস গাজা থেকে ইসরায়েলে আক্রমণ চালায়, যার ফলে অন্তত 1139 জনের মৃত্যু ঘটে, যাদের মধ্যে অধিকাংশই ছিল সাধারণ নাগরিক। ইসরায়েল 27 অক্টোবর গাজা উপত্যকায় অত্যন্ত ধ্বংসাত্মক বোমা বর্ষণ ও সামরিক আক্রমণের মাধ্যমে প্রতিক্রিয়া জানায়। এর আগে 7 অক্টোবরে হামলার পর কিছু বিশেষজ্ঞ ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের কর্মকাণ্ডকে গণহত্যা হিসেবে বর্ণনা করেন। ইসরায়েলের এই সামরিক অভিযানের ফলে দক্ষিণ আফ্রিকা অন্যান্য গণহত্যা বিরোধী সমর্থকরা গাজায় ইসরায়েলের কার্যক্রমকে গণহত্যামূলক বলে আখ্যায়িত করেছেন। অনন্ত হাসান মাসুদ।